লেকচার পরে আমরা দেখব যে এই জৈব যৌগের এত এত প্রাচুর্যতার কারণটা কি। ওকে, সো এখানে একটু খেয়াল করি, আমরা দুইটা নাম্বার খেয়াল করি। দেখো, এই দুনিয়াতে এখন পর্যন্ত আবিষ্কৃত জৈব যৌগের সংখ্যা হচ্ছে 80 লাখেরও বেশি। কত? 80 লাখেরও বেশি। কিন্তু অজৈব যৌগের সংখ্যা হচ্ছে মাত্র 1 লাখের মতো। কোথায় 80 লাখ আর কোথায় 1 লাখ? তার মানে আমাদের জৈব যৌগের সংখ্যা কিন্তু অনেক অনেক বেশি। এখন কথা হলো জৈব যৌগের সংখ্যা এত বেশি কেন, মানে এত প্রাচুর্যতার কারণটা কি? সো জৈব যৌগের এই যে সংখ্যা বেশি বা প্রাচুর্যতা, এটার কারণ হচ্ছে মূলত তিনটা। কয়টা? তিনটা। এক নম্বর কারণ হলো ক্যাটিনেশন বা ক্যাটেনেশন। ওকে, ক্যাটেনেশন জিনিসটা কি? ক্যাটেনেশন জিনিসটা হলো এই যে কার্বনের পরমাণু, এরা কি করে? এরা হচ্ছে তোমার নিজেদের সাথে এভাবে যুক্ত হইতে পারে। এই যে দেখো, এভাবে যুক্ত হইতে পারে, ঠিক আছে, এভাবে যুক্ত হইতে পারে, একক বন্ধনের মাধ্যমে যুক্ত হইতে পারে। আবার এরা হচ্ছে দ্বিবন্ধনের মাধ্যমে যুক্ত হইতে পারে। কিভাবে যুক্ত হইতে পারে? দ্বিবন্ধনের মাধ্যমে। খেয়াল করো, দ্বিবন্ধন, ওকে, 3 4 2 3 4, ওকে, এরকম। তাহলে দেখো, দ্বিবন্ধনের মাধ্যমে যুক্ত হইতে পারে, আবার তিন বন্ধনের মাধ্যমেও যুক্ত হইতে পারে। ওকে, তার মানে দেখো এই জৈব যৌগের প্রাচুর্যতার এক নম্বর কারণ হচ্ছে ক্যাটিনেশন। মানে হলো কার্বনের যে পরমাণুগুলা, এরা নিজেদের মধ্যে মানে যত ইচ্ছা যুক্ত হইতে পারে। কিভাবে যুক্ত হয়? হয় একক বন্ধনের মাধ্যমে যুক্ত হয়, অথবা তোমার দ্বিবন্ধন অথবা ত্রিবন্ধন, মানে যত ইচ্ছা যুক্ত হইতে পারে। ধরো এটা মানে এটা হচ্ছে এরকম চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে, মানে একদম আনলিমিটেড। তার মানে এই যে কার্বনের পরমাণুগুলা নিজেদের মধ্যে যে যুক্ত হওয়ার যে একটা ক্ষমতা, এটাকে বলা হচ্ছে ক্যাটিনেশন। ওকে, মানে দেখো কার্বন পরমাণু নিজেদের মধ্যে যুক্ত হওয়ার যে ক্ষমতা, কার্বন পরমাণু নিজেদের মধ্যে যুক্ত হয়, যুক্ত হয়ে কি তৈরি করে? শিকল তৈরি করে। এরকম যখন তোমার একটার সাথে একটা যুক্ত হবে, দেখতে অনেকটা কি শিকলের মতো লাগবে, তাই না? তো শিকল তৈরি করে, তাইলে শিকল তৈরি করবে। খেয়াল করো, ক্যাটিনেশন এই শব্দটা আসছে হচ্ছে ক্যাটেনা, ক্যাটেনা শব্দ থেকে। ক্যাটেনার অর্থ কিন্তু শিকল, ঠিক আছে? তো মনে রাখবা, ক্যাটেনা মানে হচ্ছে শিকল। কিসের শিকল? কার্বন পরমাণু নিজেদের সাথে যুক্ত হয় কিভাবে? একক বন্ধন, দ্বিবন্ধন অথবা ত্রিবন্ধনের মাধ্যমে, ঠিক আছে? আচ্ছা, যুক্ত হয়ে কি তৈরি করে? তোমার এই রকম লম্বা চেইন তৈরি করে। কি তৈরি করে? চেইন তৈরি করে। অথবা কি তৈরি করতে পারে? বলয় তৈরি করতে পারে। বলয় জিনিসটা কি? খুবই সিম্পল ব্যাপার। দেখো, বলয় জিনিসটা হলো তোমার, ধরো তুমি বেনজিনের কথাই চিন্তা করো, বেনজিন টেনজিন বাদ দাও, জাস্ট এরকম চিন্তা করো, এই যে কার্বন যুক্ত হচ্ছে, যুক্ত হয়ে তোমার কি রিং টাইপের তৈরি করতেছে বা বলয়, ঠিক আছে? এটা একটা কি ক্লোজ জায়গা না? ক্লোজড জায়গা। তার মানে দেখো এরকম একটা বলয় তৈরি করতেছে। তাহলে এখানেও সেম, যেহেতু একদম সবগুলা কার্বন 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 নিজেদের মধ্যে যুক্ত হচ্ছে, এটা কি বলয়। তার মানে কি তৈরি করে ক্যাটিনেশনের মাধ্যমে? আইদার শিকল অথবা বলয় তৈরি করে। শিকল তৈরি করতে পারে তিন ভাবে। কি কি ভাবে?
এক নাম্বার হচ্ছে তোমার একক বন্ধন, দুই নাম্বার হচ্ছে দ্বিবন্ধন, তিন নাম্বার হচ্ছে কি আমাদের ত্রিবন্ধন। ওকে, এখন এই যে একক বন্ধন, যখন একক বন্ধনের মাধ্যমে যুক্ত হয় তখন তাকে বলা হয় সম্পৃক্ত কার্বন শিকল। কি বলে? সম্পৃক্ত কার্বন শিকল। তাহলে একক বন্ধনের এটাকে কি বলে? সম্পৃক্ত কার্বন শিকল। মনে রাখবা, সম্পৃক্ত মানেই হলো একক বন্ধন, আর দ্বিবন্ধন এবং তোমার যে তিন বন্ধন, এই দুইটাকে বলা হয় কি? অসম্পৃক্ত কার্বন শিকল। কি বলে? অসম্পৃক্ত। তাহলে অসম্পৃক্ত মানেই হলো দ্বিবন্ধন এবং ত্রিবন্ধন, আর সম্পৃক্ত মানে কি? একক বন্ধন। ওকে, মনে থাকবে না? খুবই সিম্পল। আচ্ছা, তাহলে গেল। এখন এই যে ক্যাটেনেশন মানে কার্বন পরমাণু নিজেদের সাথে যুক্ত হয়, একটার সাথে একটা, একটার সাথে একটা যুক্ত হয়ে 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 শিকল তৈরি করে। তো ক্যাটিনেশনের একটা স্পেশাল যোগ আছে, বা তোমার কি বলবো যে একটা স্পেশাল প্রেজেন্টেশন। এই যে ক্যাটিনেশনের কারণে তোমার একটা বিশেষ যৌগ তৈরি হয় বা একটা বিশেষ প্রেজেন্টেশন তৈরি হয়, সেটার নাম কি? ফুলারিন। ফুলারিন, এই যে দেখো ফুলারিন। ওকে, এই ফুলারিন তৈরি হয় কেন? ক্যাটিনেশনের কারণে। খেয়াল করো, ফুলারিন তোমার মূলত এই পাঁচ ধরনের আমরা দেখতে পাই। একটা হলো C32, C50 মানে C50, C60, C70। এগুলোর মানে কি? মানে হলো C32, এটার মানে হলো দেখো এরকম 32টা কার্বন একটার সাথে একটা যুক্ত হয়, 32টা কার্বন একটার সাথে একটা যুক্ত হয়, যুক্ত হয়, যুক্ত হয়, যুক্ত হয়, 32টা কার্বন যুক্ত হয় তোমার এই ফুলারিন তৈরি করে। C50 মানে কি? 50টা কার্বন যুক্ত হয়। C60 মানে কি? 60টা কার্বন যুক্ত হয়। C70 মানে কি? 70টা কার্বন যুক্ত হয়। ওকে, সো আমরা মূলত এই চার ধরনের ফুলারিন দেখতে পাই, ঠিক আছে? কত কত আমার সাথে বলো, C32, C50, C60 এবং হচ্ছে C70। আবার বলো C32, C50, C60 এবং হচ্ছে C70। ওকে, আচ্ছা, এখন ফুলারিনের মধ্যে কার্বন 60 যেটা, মানে 60 কার্বন বিশিষ্ট যে ফুলারিনটা, ওইটার একটা স্পেশাল নাম আছে, সেটা হলো Buckminster fullerene. Okay, Buckminster fullerene. Buckminster fullerene বলা হচ্ছে কারণ হচ্ছে তোমার যে একজন অর্থাৎ কি বলে ওই যে বিভিন্ন মানে ভবন টবন তৈরি করে না, ভবন তৈরি করে তাদেরকে কি বলে, তাদেরকে অর্থাৎ এটাকে কি বলে যে বুকমিনিস্টার ফুলার, মানে নির্মাতা, একজন নির্মাতা বুকমিনিস্টার ফুলার, তিনি একটা এরকম মানে গম্বুজ তৈরি করছিল। তো সেই গম্বুজটা মানে সেই গম্বুজটার মতো দেখতে আমাদের এই C60 যেটা Buckminster fullerene, that's why যেহেতু তার নাম বুকমিনিস্টার সেই অনুসারে বা এটার নামকরণ করা হয়েছে। তাহলে বুকমিনিস্টার ফুলারিন দেখতে কিসের মতো? গম্বুজের মতো। কিসের মতো? গম্বুজের মতো। ওকে, আচ্ছা, এখন এখানে 60টা কার্বন তোমার যুক্ত হয় এবং দেখতে হচ্ছে তোমার গম্বুজের মতো। আর এই যে গম্বুজ। আর এই যে তোমার C60 মানে বুকমিনিস্টার ফুলারিন, এটার আণবিক ভর হচ্ছে 720। 720টা কি? 720টা হচ্ছে আণবিক ভর। এটা কিন্তু সরাসরি এমসিকিউ আসে, যার জন্য তোমরা একটু মাথায় রাখবা। খেয়াল করো এখানে জাস্ট C60 যেটা, অর্থাৎ কার্বন যেখানে 60টা বুকমিনিস্টার মানে ফুলারিন, সেটার ভর মানে আণবিক ভর হচ্ছে 720, ঠিক আছে। আর এই যে বুকমিনিস্টার ফুলারিনে এখানে তোমার সংকরায়নটা কি sp2, 60টা কার্বন না, তো এখানে প্রতিটা কার্বনের সংকরায়ন হচ্ছে sp2, সংকরায়ন কি sp2। ওকে, আচ্ছা এখন দেখো তোমার আমরা জানি যে কার্বনের রূপভেদে কি কি আছে। খেয়াল করো কার্বনের রূপভেদে আছে তোমার যে এক নম্বরে হচ্ছে কার্বনের রূপভেদে আছে হচ্ছে হীরক, দুই নম্বরে হচ্ছে গ্রাফাইট। হ্যাঁ, মনে রাখবা এই ফুলারিনও কিন্তু কার্বনের একটা রূপভেদ, এমসিকিউতে পাবা, ঠিক আছে। ফুলারিন এটাও কিন্তু কার্বনের একটা রূপভেদ, ঠিক আছে। এবং এটা ক্যাটিনেশনেরও একটা রূপভেদ বা তোমার ক্যাটিনেশনের একটা এক্সাম্পল বলতে পারো, ঠিক আছে। মনে থাকবে এগুলো কিন্তু এমসিকিউতে তোমাকে একদম মানে গুগলি দিবে। ক্রিকেট খেলা কি হয়, ক্রিকেট খেলা যখন স্পিনাররা বল করে মাঝে মাঝে কি হয়, গুগলি গুগলি করে না, গুগলি কিন্তু বোঝা যায় না, গুগলি কিন্তু বুঝতে পারে না ব্যাটসম্যানরা। সো তোমাকে যখন গুগলি দিবে তখন তুমি কিন্তু বুঝতে পারবে না, কারণ এই কথাগুলো তো বইয়ে সরাসরি নেই, বাট তোমাকে বুঝতে হবে, এই দায়িত্বটাই আমাদের, আমরা যারা তোমাদেরকে পড়াচ্ছি। সো এই গুগলিগুলো তোমাকে একটু বুঝতে হবে, ঠিক আছে। তাহলে খেয়াল করো, তাহলে আমরা দেখলাম ক্যাটিনেশন। এবার আসো দ্বিতীয় কারণটা কি, যে কি কারণে আমাদের এই জৈব যৌগের এত প্রাচুর্য। দুই নম্বর কারণ হলো সমানুতা। সমানুতা জিনিসটা কি? সমানুতা জিনিসটা হলো একদম মানে সিম্পল একটা ব্যাপার, সেটা হলো তোমার যে আণবিক সংকেত একই, আণবিক সংকেত একই কিন্তু গাঠনিক সংকেত ভিন্ন। আণবিক সংকেত সেম কিন্তু গাঠনিক সংকেত বা গঠন হচ্ছে ভিন্ন, ঠিক আছে, গঠন ভিন্ন। যেমন এখানে খেয়াল করো, এখানে কার্বন কয়টা, একটা দুইটা, এখানেও একটা দুইটা, হ্যাঁ, এখানে হাইড্রোজেন কয়টা, তিনটা পাঁচটা, এখানে কয়টা, তিনটা ছয়টা, এখানে দেখো এই আরেকটা হাইড্রোজেন ছয়টা, এখানে অক্সিজেন একটা, এখানে অক্সিজেন একটা। তার মানে দেখো এই যে CH3 CH2OH, এটা কি? এটা হলো আমাদের ইথানল, হ্যাঁ ইথানল। এই ইথানল আর এটা কি? এটা হলো dimethyl ether, dimethyl ether, dimethyl ether. Okay, এই দুইটার আণবিক সংকেত কিন্তু সেম, বাট দেখো গঠনগত কিন্তু স্ট্রাকচার কিন্তু ভিন্ন। এখানে দেখো মাঝখানে অক্সিজেন আছে, এখানে কিন্তু মাঝখানে অক্সিজেন নাই। তার মানে সমানতা জিনিসটা হলো তোমার আণবিক সংকেত একই কিন্তু গঠনগতভাবে তারা কি হবে, ভিন্ন হবে। এই জিনিসটা হলো সমানতা। সো এই সমানতা বেশি দেখা যায় হচ্ছে তোমার জৈব যৌগের মধ্যে। কেন? কারণ এখানে কার্বন আছে, that's why সমানতাটা একটু বেশি। ওকে, আচ্ছা এই জন্য তোমার হচ্ছে কি যে জৈব যৌগের প্রাচুর্যতা বেশি। 3 নম্বর যে কারণটা, অর্থাৎ আমাদের এখানে আরেকটা এক্সাম্পল আছে, এটা তোমরা চিনো, অ্যামোনিয়াম সায়ানাইড। হ্যাঁ, অ্যামোনিয়াম সায়ানাইড থেকে ইউরিয়া, অ্যামোনিয়াম সায়ানাইড থেকে এই যে তোমার ইউরিয়া তৈরি হয়েছে, এটাও কিন্তু একটা সমানতার এক্সাম্পল, ঠিক আছে। এখানেও দেখো খেয়াল করো, নাইট্রোজেন একটা দুইটা, এখানে একটা দুইটা, হাইড্রোজেন কয়টা চারটা, এখানে কয়টা দুইটা চারটা, কার্বন একটা, অক্সিজেন একটা। ওকে, সিম্পল সমানুতা নাকি? আচ্ছা, তাহলে দেখো, তাহলে 2 নম্বর কারণ গেল। 3 নম্বর কারণ হচ্ছে পলিমারকরণ। What is polymer? Polymer জিনিসটা হলো একটা মানে একদম সিম্পল জিনিস হলো, সেটা হলো ছোট ছোট কিছু জিনিস যুক্ত হয়ে, ছোট ছোট কিছু জিনিস যুক্ত হয়ে বড় কিছু তৈরি করবে, বড় কিছু। This is polymer. তারপরও একটা স্ট্যান্ডার্ড সংজ্ঞা আছে, সেটা হলো কি তোমার এই যে ছোট ছোট জিনিসগুলো যুক্ত হবে সেটা হইতে হবে একই যৌগের, একই যৌগের হইতে হবে, ঠিক আছে। সাপোজ ধরো এখানে একটা এক্সাম্পল দেখতে পাচ্ছ তোমার CH2, এখানে আমরা যে এক্সাম্পল দেখতে পাচ্ছি কি CH2 CH2, এটা কি মিথেন, ইথেন আর ইথিলিন, ঠিক আছে, ইথিলিন। তো ইথিলিন দেখো N সংখ্যক যুক্ত হয়েছে, বললাম না যে একই যৌগ হইতে হবে, মাইন্ড it, একই যৌগ হইতে হবে। তাইলে ইথিলিন N সংখ্যক যুক্ত হয়ে তৈরি করলো এই যে দেখো পলিথিন, ঠিক আছে, এখানে একটা পলিমার তৈরি করলো। তাহলে এই যে পলিমারটা তৈরি করলো, এই যে পলিমারটা তৈরি করলো, তাহলে ইথিলিন থেকে হয়েছে কি পলিথিন হয়েছে, খেয়াল করো পলিথিন হয়েছে। এই যে পলিমারটা তৈরি হলো, এখানে যৌগটা কি একই যৌগ। এবং আরেকটা কথা বলা আছে যে তোমার মূলত অসম্পৃক্ত হাইড্রোকার্বন, মানে তোমার পলিমারকরণে মূলত অসম্পৃক্ত হাইড্রোকার্বন যারা, তারা বেশি অংশগ্রহণ করে, মানে দ্বিবন্ধন এবং ত্রিবন্ধন যাদের মধ্যে আছে তারা বেশি হচ্ছে অংশগ্রহণ করে। একক বন্ধন মূলত হচ্ছে অংশগ্রহণ করে না, খুবই মানে করে না বললেই চলে। কেন? কারণ হচ্ছে তোমার একক বন্ধনে তো মানে ভাঙার সুযোগ নাই, ঠিক আছে, that's why একক বন্ধন সাধারণত হয় না। তাইলে আমাদের অসম্পৃক্ত হাইড্রোকার্বন পলিমারকরণে অংশগ্রহণ করে। আর পলিমারকরণে এই যে বিক্রিয়ক, এটাকে কি বলে? এটাকে বলা হয় মনোমার। কি বলে? মনোমার বলা হয়। বিক্রিয়ককে বলা হয় মনোমার। আর উৎপাদকে কি বলা হয়? পলিমার। কি বলে? পলিমার বলা হয়। তাহলে কি আমরা বুঝতে পারছি ভাইয়া পুরা? আশা করি ইচ এন্ড এভরিওয়ান ক্লিয়ার। তাহলে সামারি করো, প্রতিটা ক্লাস শেষে আমি সামারি করে দিই, কেন? কারণ এটাই তোমার মানে মাথায় রাখতে হবে। তাহলে সামারি করে নাও। আমাদের এই জৈব যৌগের প্রাচুর্যতার কারণ হচ্ছে তিনটা। 1 নম্বর ক্যাটেনেশন, 2 নম্বর সমানুতা, 3 নম্বর হচ্ছে পলিমারকরণ। Very very important. Okay, I think each and everyone clear, এবং এটা কিন্তু মাথায় রাখতে হবে।